বন্ধুরা, কখনো ভেবেছ, যদি তোমার জীবনে সবকিছু হারিয়ে যায়, তুমি একা দাঁড়িয়ে থাকো অন্ধকারের মাঝে, তখন তুমি কার কাছে যাবে? তুমি কি নিজের শক্তির ওপর ভরসা করবে, নাকি ভগবানের পরীক্ষা দেবে? আজকের গল্পটা তোমায় ভাবতে বাধ্য করে দেবে। তাহলে চলো শুরু করা যাক আজকের গল্প। এক গ্রামে থাকত এক তরুণ ছেলে, নাম তার অরুণ। ছোট থেকে জীবন তার খুব কষ্টে কেটেছে। পরিবারে দারিদ্র্য, সংসারে অশান্তি আর জীবনের প্রতিটি মুহূর্তে ব্যর্থতা তাকে একেবারে ক্লান্ত করে ফেলেছিল। ছোটবেলা থেকেই সে শুনে এসেছে একটা কথা, মানুষের ভাগ্য একবার লেখা হয়ে গেলে সেটা আর কোনোদিন বদলায় না। এই কথা শুনতে শুনতে অরুণের মনের ভেতরে একরকম ভয় আর অসহায়তা জন্ম নিল। তার মনে হতো, যতই চেষ্টা করি না কেন আমার জীবনে কিছুই বদলাবে না, হয়তো আমি জন্ম থেকেই দুর্ভাগ্য নিয়ে এসেছি। একসময় সে এতটাই হতাশ হয়ে পড়েছিল যে চেষ্টা করার শক্তিটুকুও হারিয়ে ফেলল। প্রতিদিন কাজের সন্ধানে বের হতেও তার আর ইচ্ছে হতো না। মনে হতো সব বৃথা, সবই তো আগে থেকে ঠিক হয়ে আছে। কিন্তু ভেতরে ভেতরে তার মনে এক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, সত্যিই কি ভাগ্য একেবারেই বদলানো যায় না? সত্যিই কি মানুষ শুধু লিখে পাওয়া ভাগ্যের দাস, নাকি এর বাইরেও কোনো পথ আছে? একদিন রাতে আকাশ ছিল মেঘলা, বাতাস বইছিল জোরে। অরুণ মন্দিরে গিয়ে মা কালীর মূর্তির সামনে বসে পড়ল। তার চোখে জল, গলায় কান্না আটকে আছে। সে কাঁপা কণ্ঠে বলল, মা, আমি কি কোনোদিন নিজের ভাগ্য বদলাতে পারব না? আমি কি সবসময় এই দুঃখ আর দারিদ্র্য নিয়ে বাঁচব? মা, আমি ক্লান্ত হয়ে গেছি, আমি আর পারছি না। কথাগুলো বলে সে কেঁদে ফেলল। তার মনে হচ্ছিল মা কালী যেন নিস্তব্ধ মূর্তি হয়ে সব কিছু শুনছেন। মন্দিরের ভেতরে তখন প্রদীপের আলো কাঁপছিল, ধূপের গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছিল। সেই রাতে যখন অরুণ ক্লান্ত শরীর নিয়ে শুয়ে পড়ল, তখন স্বপ্নে এক অদ্ভুত দৃশ্য দেখতে পেল। সে দেখল ভয়ঙ্কর রুদ্ররূপে মা কালী দাঁড়িয়ে আছেন, কিন্তু সেই রুদ্ররূপের মাঝেও ছিল এক অদ্ভুত মমতা, এক অদ্ভুত শান্তি। অরুণ ভয়ে কেঁপে উঠল, কিন্তু মায়ের চোখের দিকে তাকাতেই বুকের ভেতর সাহসের স্রোত বয়ে গেল। মা কালী গম্ভীর কণ্ঠে বললেন, অরুণ, তুই কেন ভয় পাচ্ছিস? ভাগ্য কি পাথরে খোদাই করা কিছু? ভাগ্য হল নদীর মতো, যার ধারা কর্মের শক্তিতে বদলানো যায়। মানুষ যদি সত্যিকারের চেষ্টা করে, বিশ্বাস রাখে আর ভক্তি দিয়ে আমাকে ডাকে, তবে সে নিজের ভাগ্য নিজেই গড়তে পারে।
অরুণ অবাক হয়ে তাকিয়ে রইল। সে বলল, মা, কিন্তু সবাই তো বলে ভাগ্যে যা লেখা আছে তাই হয়। আমি যতই চেষ্টা করি, যদি ফল না পাই তাহলে? মা কালী মৃদু হেসে উত্তর দিলেন, শোন বাছা, তিনটে শক্তি আছে মানুষের হাতে: কর্ম, বিশ্বাস আর ভক্তি। যে শুধু ভাগ্যকে দোষ দেয় সে দুর্বল, যে শুধু অপেক্ষা করে সে অন্ধ। কিন্তু যে পরিশ্রম করে, নিজের প্রতি বিশ্বাস রাখে আর ভক্তি দিয়ে আমাকে ডাকে, তার জীবন আমি বদলে দিই। ভাগ্য তখন নতুন করে লেখা হয়। মায়ের কথা শুনে অরুণের শরীর শিহরিত হল। তার মনে হল, এতদিন সে ভুল ভেবেছে। ভাগ্য মানেই সবকিছু ঠিক হয়ে গেছে, এটা সত্য নয়। ভাগ্য মানে হল পথ, কিন্তু সেই পথে হাঁটার ধরন মানুষ নিজের কর্ম আর ভক্তি দিয়ে বদলাতে পারে। স্বপ্ন থেকে জেগে উঠে অরুণের চোখে জল এলো, কিন্তু সেই জলের সাথে মিশে গেল নতুন আশার আলো। সে নিজের মনে প্রতিজ্ঞা করল, না, আমি আর ভাগ্যকে দোষ দেব না। আমি চেষ্টা করব, আমি বিশ্বাস রাখব আর মা কালীকে ভক্তি দিয়ে ডাকব। একদিন আমি প্রমাণ করব মানুষ নিজের ভাগ্য বদলাতে পারে। এরপর দিন বদলাল। অরুণ ভোরবেলা উঠে প্রথমে মায়ের সামনে প্রদীপ জ্বালাত, তারপর মাঠে কাজে যেত। তার শরীর ক্লান্ত হতো, অনেকে তাকে নিয়ে হাসাহাসি করত, আরে, এত চেষ্টা করে কি হবে, ভাগ্যে যদি না থাকে তুই কি পাবে? কিন্তু অরুণ হাসত, মনে মনে বলতো, তোমরা বুঝবে না, ভাগ্য শুধু আকাশে লেখা নয়, সেটা হাত দিয়েও লেখা যায়। দিন গেল, মাস গেল। অরুণের ভেতরে ধৈর্য আর বিশ্বাস বাড়ে বাড়ে উঠল। শুরুতে ফল না পেলেও সে থামল না। তার কাছে এখন প্রতিটি দিন ছিল নতুন পরীক্ষা। এক রাতে আবার স্বপ্নে মা এলেন। মা কালী বললেন, অরুণ, মনে রাখিস, ফল একদিনে আসে না। যেমন বীজ বপনের পর গাছ একদিনে বড় হয় না, তেমনি কর্মের ফল পেতেও সময় লাগে। ধৈর্য হারালে মানুষ সব হারায়। তুই ধৈর্য ধরে থাকিস, আমি তোর পথ দেখাচ্ছি। অরুণ মায়ের এই শিক্ষা মনে গেঁথে নিল। ভাগ্য মানে শেষ নয়, ভাগ্য মানে শুরু। কর্ম, বিশ্বাস আর ভক্তি, এই তিনে মিলে মানুষ নিজের ভবিষ্যৎ গড়তে পারে। ধৈর্য ছাড়া কোনো ফল পাওয়া যায় না। দুর্বল মানুষ ভাগ্যকে দোষ দেয়, শক্তিশালী মানুষ ভাগ্যকে নতুন করে লেখে। অরুণ মায়ের কথাগুলো মনে গেঁথে নিয়েছিল। ধৈর্য ধরে থাকিস, আমি তোর পথ দেখাচ্ছি। এই বাক্যটা তার জীবনের চালিকা শক্তি হয়ে উঠল। প্রতিদিন ভোরবেলায় সে মায়ের সামনে প্রদীপ জ্বালাত, মাথা নত করে প্রণাম করত, তারপর কাজে বেরিয়ে পড়ত। শরীর ক্লান্ত হতো, কিন্তু মনে যেন এক অদ্ভুত শক্তি ভর করত। দিনগুলো এক একে এগিয়ে যাচ্ছিল, কিন্তু জীবনে পরিবর্তন তখনও আসেনি। ক্ষেতের জমি শুকনো, ফসল নেই, আয়ের পথ নেই। গ্রামের লোকেরা প্রতিদিন তাকে খোঁটা দিত, এত চেষ্টা করে কি পেলি অরুণ? ভাগ্যে যা নেই সেটা কি জোর করে আনা যায়? তুই সময় নষ্ট করছিস, ভাগ্য মানলে কষ্ট কম হতো। এই কথাগুলো অরুণকে ভিতর থেকে কষ্ট দিত। কখনো কখনো তার মন ভেঙে যেত। মনে হতো, মা যদি সত্যিই সত্য কথা বলে থাকেন, তাহলে ফল এত দেরি কেন? এক সন্ধ্যায় সে খুব ভেঙে পড়ল। মা কালীর মন্দিরে গিয়ে হাঁটু গেড়ে বসে পড়ল। চোখ থেকে অঝরে জল ঝরছিল। সে বলল, মা, আমি তো চেষ্টা করছি, তোর কথায় ভরসা করে আমি লড়াই করছি, কিন্তু কেন ফল পাচ্ছি না? আমি কি ব্যর্থ? আমি কি মিথ্যে আশায় বেঁচে আছি? মন্দির নিস্তব্ধ ছিল, শুধু প্রদীপের শিখা কাঁপছিল। সেই রাতে অরুণ ঘুমিয়ে পড়তেই আবার স্বপ্নে মা এলেন। এইবার মা কালীর রূপ ছিল শান্ত, কিন্তু কণ্ঠস্বর দৃঢ়। অরুণ, মনে রাখিস, পৃথিবীর সবচেয়ে বড় পরীক্ষা হল ধৈর্যের পরীক্ষা। যে মানুষ প্রথম বাধাতেই ভেঙে পড়ে, তার ভাগ্য কখনো বদলায় না। ভাগ্য বদলানোর জন্য শুধু চেষ্টা নয়, স্থিরতা দরকার। তুই কি জানিস নদী পাথরের গায়ে ধাক্কা খেয়ে কিভাবে রাস্তা তৈরি করে? সে একদিনে পারে না। বছরের পর বছর ধরে ধৈর্য ধরে, শক্তি ধরে পাথরের গায়ে আঘাত করে, তখনই রাস্তা তৈরি হয়। তোর জীবনও সেই নদীর মতো। ধৈর্য না থাকলে তুই মাঝপথেই থেমে যাবি। অরুণ হাত জোড় করে বলল, মা, আমি ধৈর্য ধরব, আমি হার মানব না। পরের দিন থেকেই সে আরও দৃঢ় মন নিয়ে কাজ শুরু করল। ভোর থেকে রাত পর্যন্ত সে মাঠে পরিশ্রম করতে লাগল। জমিতে সেচ দিল, মাটি চাষ করল, নতুন করে বীজ বপন করল। শুরুতে কিছুই হচ্ছিল না। মাটি ছিল শক্ত, জমি ছিল শুকনো। কিন্তু অরুণ থামল না। প্রতিদিন সে নিজের শ্রম ঢেলে দিত। ধীরে ধীরে তার জমির চেহারা বদলাতে শুরু করল। সবুজের আভা ফুটে উঠল, ছোট ছোট চারা গজাতে শুরু করল। একদিন গ্রামের লোকেরা অবাক হয়ে দেখল যে জমি বছরের পর বছর ধরে শুকনো পড়েছিল, সেখানে অরুণের হাতের ছোঁয়ায় সবুজ শস্য দোল খাচ্ছে। সবাই চোখ বড় বড় করে তাকিয়ে বলল, এ কি করে সম্ভব? এতদিন তো আমরা বলতাম এই জমিতে কিছুই হবে না, আর অরুণ তো বলছিল ভাগ্য বদলানো যায়। সত্যিই কি ভাগ্য বদলানো গেল? অরুণ হেসে বলল, ভাগ্য লিখে দেওয়া থাকে, কিন্তু সেই ভাগ্যের পথকে মানুষ নিজের কর্ম দিয়ে বদলাতে পারে। আমি শুধু ধৈর্য রেখেছি, বিশ্বাস রেখেছি আর মাকে ডেকেছি।
কথাগুলো শুনে গ্রামের কয়েকজন তরুণ তার কাছে এসে বলল, আমরাও চেষ্টা করতে চাই, আমরাও চাই আমাদের জীবন বদলাতে, আমাদের শেখাবি? অরুণ বলল, প্রথমে নিজের মনে বিশ্বাস আনো, তারপর ধৈর্য নিয়ে চেষ্টা করো, আর ভক্তি দিয়ে মাকে ডাকো, তাহলেই তুমি তোমার জীবন নিজে গড়ে নিতে পারবে। এরপর থেকে অরুণ শুধু নিজের জন্য নয়, অন্যদেরও অনুপ্রেরণা হয়ে উঠল। তার ফসল ধীরে ধীরে সবার জীবনে আলো নিয়ে এলো। যারা আগে তাকে নিয়ে হাসাহাসি করত, তারাই এখন বলতো, সত্যিই ভাগ্য বদলানো যায়, অরুণই আমাদের প্রমাণ দিয়েছে। সেই রাতে অরুণ আবার মায়ের স্বপ্ন দেখল। মা কালী মমতাময়ী কণ্ঠে বললেন, বাছা, মনে রাখিস, ধৈর্য হল সবচেয়ে বড় অস্ত্র। তুই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিস, এটাই তোর জীবনের নতুন পথের শুরু। কিন্তু এ পথ শেষ নয়, সামনে আরও অনেক পরীক্ষা আসবে, প্রস্তুত থাকিস। অরুণ হাত জোড় করে প্রণাম করল। সে বুঝল, মায়ের শিক্ষা শুধু নিজের জন্য নয়, গোটা গ্রামের জন্য আলো হয়ে উঠছে। জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হল ধৈর্যের পরীক্ষা। নদী যেমন ধীরে ধীরে পাথরের গায়ে পথ বানায়, তেমনি ধৈর্য মানুষকে ভাগ্যের নতুন পথ দেখায়। যিনি নিজের বিশ্বাস হারান না, তার ভাগ্য একদিন বদলাতেই হয়। প্রকৃত ভক্ত শুধু নিজের জন্য নয়, চারপাশের অন্ধকারেও আলো ছড়ায়। অরুণের ধৈর্য আর কর্মের ফল গ্রামে আলোড়ন তুলেছিল। শুকনো জমিতে সবুজ ফসল দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। অনেকেই ভাবত হয়তো এটা একবারের জন্য হয়েছে, আবার অনেকে বলতো না, ওর মধ্যে কিছু আলাদা আছে। কিন্তু সত্যি কথা হলো, ধৈর্য আর কর্মের পরীক্ষায় অরুণ সফল হয়েছে। এখন তার সামনে আসছে নতুন পরীক্ষা, বিশ্বাসের পরীক্ষা। দিনগুলো কেটে যাচ্ছিল, ফসল তোলা হলো, অরুণের ঘরে খাবারের অভাব মিটল। কিন্তু সেই বছর হঠাৎ করে খরা নামল। গ্রামের চারপাশে বৃষ্টি এলো না, নদীর জল শুকিয়ে গেল, ক্ষেতের মাটিও শক্ত হয়ে গেল, ফসলের অনেকটাই নষ্ট হয়ে গেল। যারা অরুণকে আগে উপহাস করেছিল, তারা আবার বলল, দেখলি তো, ভাগ্যকে কেউ বদলাতে পারে না। কিছুদিনের জন্য হয়তো ভাগ্য সহায় হয়েছিল, কিন্তু এখন আবার আগের মতো হয়ে গেল। শেষমেশ ভাগ্যই জেতে। এই কথাগুলো অরুণের মনে আঘাত করল। সে এক মুহূর্তের জন্য ভেঙে পড়ল। তার মনে হল, সত্যিই কি আমি ভুল ভেবেছিলাম? সত্যিই কি ভাগ্যকে পুরোপুরি বদলানো যায় না? কিন্তু গভীর রাতে যখন সে আবার মায়ের মন্দিরে গিয়ে বসে পড়ল, তখন ভেতর থেকে একটা কণ্ঠস্বর ভেসে উঠল, বিশ্বাস ছাড়া কর্ম অর্ধেক। যদি বিশ্বাস দুর্বল হয়, তবে কর্মের শক্তিও ভেঙে যায়। যদি বিশ্বাস মজবুত হয়, তবে অন্ধকারের মাঝেও আলো ফুটে ওঠে।
এই কণ্ঠস্বর যেন মা কালীরই ছিল। অরুণ হাত জোড় করে বলল, মা, আমি ভয় পাচ্ছি, আমি কি আবার সব হারাব? অন্ধকারের মধ্যে যেন প্রদীপের আলো হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল। অরুণের মনে হল মা তার পাশে দাঁড়িয়ে আছেন। মা কালী বললেন, বাছা, ভয় আর সন্দেহ হল মানুষের সবচেয়ে বড় শত্রু। ভয় মানুষকে অন্ধ করে দেয়, সন্দেহ মানুষকে দুর্বল করে দেয়। তুই যদি নিজের প্রতি আর আমার প্রতি বিশ্বাস রাখিস, তবে তোর পথ কেউ আটকাতে পারবে না। অরুণের চোখে জল চলে এলো। সে বলল, মা, আমি বিশ্বাস রাখব, যতই অন্ধকার আসুক, আমি তোমার হাত ছাড়ব না। পরের দিন থেকেই সে নতুন করে চেষ্টা শুরু করল। গ্রামের লোকেরা বলল, তুই পাগল, মাটি ফেটে যাচ্ছে, বৃষ্টি নেই, তুই আবার কাজ শুরু করছিস কেন? কিন্তু অরুণ শুধু হাসল। সে মনে মনে বলল, বিশ্বাস হল বীজ আর কর্ম হল জল। একদিন না একদিন এই বীজ অঙ্কুরিত হবে। দিন কেটে গেল, আকাশ মেঘলা হতে শুরু করল। একদিন বিকেলে হঠাৎ ঝড় উঠল আর তারপর নামল প্রবল বৃষ্টি। শুকনো জমি আবার ভিজে উঠল, গাছগুলো নতুন প্রাণ পেল, অরুণের ফসল বেঁচে গেল। গ্রামের লোকেরা হতবাক হয়ে গেল। তারা বলল, এ কি অলৌকিক ব্যাপার! আমরা তো আশা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু অরুণ বিশ্বাস রেখেছিল। সত্যি বিশ্বাসের শক্তি এত বড়! অরুণ শান্ত কণ্ঠে উত্তর দিল, হ্যাঁ, বিশ্বাসের শক্তি সবচেয়ে বড়। কর্মে শরীর চলে, কিন্তু বিশ্বাসে মন বাঁচে, আর ভক্তিতে আত্মা জাগে। সেই রাতে অরুণ আবার স্বপ্নে মা কালীর দর্শন পেল। মা কালী মৃদু হেসে বললেন, অরুণ, তুই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিস। ধৈর্য আর কর্মের পরে তুই বিশ্বাসের শক্তিও অর্জন করেছিস। মনে রাখিস, বিশ্বাস হল সেই আলো যা অন্ধকারের মাঝেও পথ দেখায়। কর্ম হল সেই হাত যা ভাগ্যের দরজা খুলে দেয়, আর ভক্তি হল সেই শক্তি যা মানুষকে ভেতর থেকে অপরাজেয় করে তোলে। অরুণ মাথা নত করে বলল, মা, আমি এখন বুঝতে পারছি, ভাগ্যকে শুধু কর্ম দিয়ে নয়, বিশ্বাস দিয়েও বদলানো যায়, আর ভক্তি দিয়ে সেই শক্তি পূর্ণ হয়। মা কালী আশীর্বাদ করে বললেন, তোর পথ এখনও শেষ হয়নি, সামনে আরও পরীক্ষা আছে, কিন্তু মনে রাখিস, তুই একা নস, আমি সব সময় তোর পাশে আছি।
অরুণের ভেতরে তখন এক অদম্য সাহস জন্ম নিল। সে জানত, সামনে যত ঝড় আসুক, তার ভেতরের বিশ্বাস আর ভক্তি তাকে টিকিয়ে রাখবে। বিশ্বাস ছাড়া কর্ম অর্ধেক। ভয় আর সন্দেহ হল মানুষের সবচেয়ে বড় শত্রু। বিশ্বাস মানে অন্ধ আশা নয়, বিশ্বাস মানে অন্ধকারের মাঝেও আলো দেখতে পারা। কর্ম শরীরকে চালায়, বিশ্বাস মনকে বাঁচায়, আর ভক্তি আত্মাকে জাগায়। যে ভয়কে জয় করতে পারে, তার ভাগ্যকে কেউ আটকাতে পারে না। বিশ্বাসের পরীক্ষায় অরুণ সফল হয়েছিল। খরার মাঝেও সে হাল ছাড়েনি, আর বিশ্বাসের শক্তি দিয়ে অন্ধকারের মধ্যে আলো খুঁজে পেয়েছিল। গ্রামের লোকেরা এখন তাকে অন্য চোখে দেখতে শুরু করল। তারা বলতো, অরুণ শুধু একজন কৃষক নয়, অরুণ হল আমাদের জন্য অনুপ্রেরণা। কিন্তু জীবন কি এত সহজ? না, এক পরীক্ষা শেষ হলেই নতুন পরীক্ষা এসে দাঁড়ায় সামনে। এবার অরুণের জীবনে এলো এমন এক বিপদ, যা শুধু কর্ম বা বিশ্বাস দিয়ে পার হওয়া সম্ভব নয়। এবার তার দরকার ছিল ভক্তির শক্তি। এক রাতে হঠাৎ গ্রামের মধ্যে ভয়ঙ্কর ঝড় উঠল। বজ্রবিদ্যুৎ আকাশ চিরে পড়ছিল, চারদিকে গাছ ভেঙে পড়ছিল। সেই ঝড়ে অরুণের বাড়ির চাল উড়ে গেল, ক্ষেতের অনেকটা ফসল নষ্ট হয়ে গেল। গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষ ভয় পেয়ে একে অপরকে বলছিল, এটা নিশ্চয়ই দেবতার অভিশাপ, হয়তো আমরা কিছু ভুল করেছি। অরুণের নিজের মনও কেঁপে উঠল। সে মন্দিরে দৌড়ে গেল, হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগল। মা, আমি তো তোমার কথা শুনে পরিশ্রম করেছি, বিশ্বাস রেখেছি, তবে আজ কেন এত বড় বিপদ এলো? আমি আবার সব হারাতে চলেছি। মা, আমি কি তোমার চোখে কোনো ভুল করেছি? মন্দিরে তখন ঝড়ের শব্দ তীব্র হচ্ছিল, প্রদীপের শিখা বারবার নিভে যাচ্ছিল। ঠিক সেই সময় অরুণের অন্তরে এক অদ্ভুত শান্তি নেমে এলো, যেন অন্ধকারের মাঝেই মা কালী দাঁড়িয়ে আছেন। তিনি গম্ভীর অথচ মমতাময়ী কণ্ঠে বললেন, অরুণ, মনে রাখিস, ভক্তি মানে শুধু সুখের সময় আমাকে ডাকা নয়। ভক্তি মানে হল দুঃখের সময়ও আমাকে নিজের পাশে অনুভব করা। যখন সব ভেঙে পড়ে, তখনও যদি তুই আমার নাম ধরে দাঁড়িয়ে থাকতে পারিস, তবেই তোর ভক্তি সত্যি। অরুণ চোখের জল মুছে নিল। সে হাত জোড় করে বলল, মা, আমি তোমাকে ছেড়ে যাব না। ঝড় যতই হোক, বিপদ যতই আসুক, আমি তোমার নাম ধরে রাখব, কারণ তুমি আছো বলেই আমি বেঁচে আছি। এই ভক্তির শক্তি যেন তাকে ভেতর থেকে দৃঢ় করে তুলল। সে আবার উঠে দাঁড়াল। গ্রামবাসীরা ভয়ে যেখানে ঘরে লুকিয়েছিল, সেখানে অরুণ তাদের সাহস দিল, বলল, ভয় পেও না, মা আমাদের রক্ষা করবেন। ভক্তি দিয়ে যদি তাকে ডাকি, তবে কোনো অশুভ শক্তি আমাদের ক্ষতি করতে পারবে না। অরুণ গ্রামের মন্দিরে সবাইকে নিয়ে প্রদীপ জ্বালাল, মা কালীর নাম জপ করতে লাগল। আশ্চর্য, ঝড় ধীরে ধীরে শান্ত হতে শুরু করল। বজ্রবিদ্যুৎ থেমে গেল, বৃষ্টিও কমে এলো।
গ্রামের লোকেরা বিস্ময় তাকিয়ে বলল, এ কি আশ্চর্য! অরুণ তো ঠিক বলেছিল, ভক্তির শক্তি সত্যিই এত বড়। অরুণ মৃদু হেসে বলল, ভক্তি মানে শুধু প্রার্থনা নয়, ভক্তি মানে হল শক্তি। ভক্তি মানুষকে অন্ধকারে টিকিয়ে রাখে, বিপদের মুখে ভয়কে হারায়। মা সবসময় আমাদের পাশে আছেন, শুধু আমাদের বিশ্বাস আর ভক্তি দিয়ে তাকে ডাকতে হয়। সেই রাতে আবার মা স্বপ্নে এলেন। মা কালী স্নিগ্ধ কণ্ঠে বললেন, অরুণ, তুই ভক্তির পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিস। মনে রাখিস, কর্ম শরীরকে শক্তি দেয়, বিশ্বাস মনকে শক্তি দেয়, আর ভক্তি আত্মাকে জাগায়। যে মানুষ কর্ম করে, বিশ্বাস রাখে আর ভক্তি দিয়ে আমাকে ডাকে, তার ভাগ্যকে কোনো শক্তিই বদলাতে পারে না। অরুণ মাথা নত করে প্রণাম করল। তার চোখে জল ছিল, কিন্তু সেই জলের সাথে মিশেছিল শান্তি আর শক্তি। সে জানত, জীবনের পথ যত কঠিন হোক না কেন, মা সবসময় তার পাশে আছেন। ভক্তি মানে শুধু সুখের সময় দেবতার নাম জপ করা নয়, বিপদের সময়ও তাকে নিজের পাশে অনুভব করা। ভয়কে জয় করার জন্য ভক্তির শক্তি সবচেয়ে বড় অস্ত্র। কর্ম শরীরকে চালায়, বিশ্বাস মনকে বাঁচায়, আর ভক্তি আত্মাকে জাগায়। সত্যিকারের ভক্ত কখনো একা হয় না, কারণ ভক্তির শক্তি তাকে দেবতার সাথে একাত্ম করে দেয়। রাতের আকাশে চাঁদটা তখনও অর্ধেক জ্বলছিল। চারিদিকে গভীর নীরবতা, শুধু দূরে কোথাও শিয়ালের ডাক। ভক্ত ছেলেটা তখনও মাটিতে হাঁটু গেড়ে বসে। মা কালীর শেষ বাণী তার কানে বাজছে, ভয় পেও না, তোমার কষ্ট বৃথা নয়, তোমার অশ্রু একদিন শক্তি হয়ে উঠবে। ছেলেটার চোখ ভিজে উঠল আবারও। সে মায়ের দিকে তাকিয়ে বলল, মা, তুমি বলেছিলে পরীক্ষা এখনও শেষ হয়নি, তবে কি আমাকে আরও কষ্ট পেতে হবে? মা কালীর চোখ দুটো তখন দীপ্তিমান। তিনি বললেন, বাবা, মানুষের জীবন শুধু সুখের নয়, কষ্টই মানুষকে শুদ্ধ করে। যে ভক্ত সত্যিকারের ভক্ত, সে ভগবানের আশীর্বাদ পায়, দেরিতে হলেও নিশ্চিত পায়। তুমি কি প্রস্তুত শেষ পরীক্ষার জন্য? ছেলেটা ভয়ে কাঁপলেও মাথা নিচু করে উত্তর দিল, হ্যাঁ মা, আমি প্রস্তুত। পরদিন সকালে গ্রাম জুড়ে অদ্ভুত এক গুজব ছড়িয়ে পড়ল। বলা হলো, ছেলেটা নাকি মা কালীর ভক্ত সেজে মানুষের টাকা চুরি করছে। গ্রামবাসীরা তার বিরুদ্ধে দাঁড়াল। অনেকে তাকে গালাগালি দিল, কেউ কেউ মারধরের জন্য এগিয়ে এলো। ছেলেটার বুক ফেটে কান্না আসছিল, কিন্তু সে মায়ের বাণী মনে করল। সে কিছু না বলে শান্তভাবে বলল, আমার সত্য প্রমাণ করার দায়িত্ব মা কালীর, আমি নির্দোষ।
সেই রাতেই যখন সবাই ঘুম, হঠাৎ মন্দিরের ভেতর থেকে তীব্র আলো বের হল। গ্রামের মানুষ ছুটে এলো। তারা দেখল মা কালী নিজে মূর্তির মধ্য থেকে বেরিয়ে এসে দাঁড়িয়েছেন। তিনি বললেন, এই ভক্তকে অপবাদ দিও না, সে আমার সন্তান। তার ভক্তি আমি নিজ চোখে দেখেছি। তোমরা যারা তাকে অবিশ্বাস করেছ, তার অশ্রুর ভাগী হবে, আর যে তাকে সমর্থন করবে সে আশীর্বাদ পাবে। গ্রামবাসীরা ভয়ে কেঁপে উঠল। সকলে ছেলেটার পায়ে পড়ে ক্ষমা চাইল। মা কালী তখন ছেলেটার মাথায় হাত রাখলেন। আজ থেকে তোমার কষ্ট শেষ, তোমার জীবন হবে আলোয় ভরা, তুমি হবে অন্যদের জন্য আশার প্রদীপ। তারপর মা ধীরে ধীরে আকাশে মিলিয়ে গেলেন। ছেলেটা চোখ মুছে দাঁড়াল। আর সে আগের মতো একা দুর্বল মানুষ নয়। গ্রামের মানুষটাকে মায়ের আশীর্বাদ প্রাপ্ত বলে মান্য করল। সে নিজেও শিখল, অন্যের অবিশ্বাসকে ভয় পেলে সত্য নষ্ট হয়, কষ্টকে সহ্য করলে তবেই মা ভগবানের আশীর্বাদ আসে। সত্যিকারের ভক্তির পুরস্কার সবসময় দেরিতে আসে, কিন্তু আসে, নিশ্চিত আসে। শেষে ছেলেটা সবার সামনে বলল, আজ আমি বুঝেছি, মা কালী কখনো ভক্তকে ছেড়ে যান না। পৃথিবী অবিশ্বাস করলেও মা বিশ্বাস রাখেন। তাই বন্ধুরা, কষ্ট যতই আসুক, ভগবানের উপর ভরসা হারাবে না, কারণ অন্ধকার যত গভীর হয়, ভোর তত কাছে আসে। বন্ধুরা, গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো আর তোমার নিজের মতামত কমেন্ট করে জানাও। নতুন নতুন গল্প ও অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।